পরে বড় বড় অস্ত্র, এগুলাকে আমরা যে কুরবানির সময় জবাই করি, গরু জবাই করি, ছুরি, বড় বড় ছুরি, রড, লাঠি, এরা বাটা গেটের সামনে এসে স্লোগান দিতেছে। এখন গেট তো বন্ধ, গেটের ভিতরে আমাদের সাথে তারা তাকিয়ে আছে। আমি ওই ছেলেটাকে বললাম সামনে চলো, আমরা সামনের গেটের দিকে যাই, মনে হয় সাদপন্থীরা মাত্র এখানে জমায়েত হইতেছে। এখন সামনের গেটে যে এত ভয়াবহ অবস্থা আমরা কল্পনা করতে পারি না। সামনের দিকে এসে দেখি আসলাম, মাহফিল থেকে আসলাম আমি। ও আপনি আলেম? যা আমি তো আলেম। আমার এখানে বলেছিল কোথায় চলে গেছে, আমার হাত ফেটে গেছে। ওই ছবিটা মনে হয় না থাকলে আমার হাতটা ভেঙে যেত, যার হাতটা ভেঙে যেত। এরপরে আরেক লাঠি দিয়ে আরেকটা যখন মাথার মধ্যে মারবে, লাঠি ঝাড়ছে, আমি একটু দৌড় দিয়ে রাস্তা পাওয়ার চেষ্টা করছি, ওই আঘাতটা আমার পায়ের মধ্যে লাগছে, আমার হাতটা অনেক কষ্ট হইতেছে। আমি চিন্তা করলাম যে গাড়িতে তো আমি ঘুমন্ত ছিলাম, অথচ টঙ্গী মাঠের সব আপডেট আমাদের কাছে আসে। সাথে সাথে একটা অটোওয়ালাকে বললাম, ভাই নিরাপদ জায়গায় নিয়ে যান। বা কোন দিকে চতুর্দিক গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী জাজিওয়ালা দেখি নাই, এরা কুপাইতেছে, এরা পিটাইতেছে, আলেম আমাদেরকে মারতেছে। আমি তখন বললাম যে তুমি তাড়াতাড়ি করে যেখানে পাবে একটু নিরাপদ জায়গায় নিয়ে যাও। তখন সে ওই ফ্লাইওভারের উপর দিয়া এরপরে আব্দুল্লাহপুরের এখানে একটা সিএনজির কাছে বের করলো। সিএনজি ওয়ালাকে বললাম ভাই নেন, মোবাইল টেনে দেখে যে সোয়া সাড়ে তিনটা থেকে সাদপন্থীরা টঙ্গী মাঠে আক্রমণ চালিয়েছে, আমাদের সাথীরা হাউমাউ করে চিৎকার করতেছে আর আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতেছে। আর যারা নাকি কাকরাইলের মুরব্বীরা, এরা টঙ্গী মাঠের ভিতরে ছিল, সাথীরা ভিতর থেকে বলতেছিল যে আপনারা আর কত ঘুমিয়ে থাকবেন, সকালবেলা মুরব্বীদের লাশ এখান থেকে বের করতে হবে। তো আপনাদেরকে বলতে চাই, ওই সাত সাত সে এই ভুল করছে, সেই ভুল করছে, এখন ঘটনাটা ঘটছে এরকম, এরা তো তাবলিগি সাথীরা, এরা হলো সন্ত্রাসী।
এরা হলো খুনি, এরা পয়সা পয়সা আলেম ওলামাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে চায়। এরা কোন তাবলীগি সাথী হইতে পারে না। টুপি দাঁড়িয়ে রাইখা পাগড়ি পরা লেবাস পরিধান করে এরা মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। এরা মুসলমান না, আলেমদের গায়ে যারা আঘাত করে এরা কখনো মুসলমান হইতে পারে না, এরা কাফের। এদেরকে এরা যেরকম ফতোয়া দেয় জানেন কি বলে? এরা বলে তাদের আমিরকে না মানলে, শাসককে আমির না মানলে হত্যা করা, তাকে হত্যা করা ওয়াজিব। আরে ভাই জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার বইও লেখছে, এই সম্পর্কে বই লেখছে। এই জন্য আমি বলতে চাই, এই সাদপন্থীরা যাতে আমাদের বাংলাদেশে কোথাও কাজ না করতে পারে, কোথাও কাজ না করতে পারে, কোন মসজিদে কাজ না করতে পারে। ওরা কিসের সব পূজারি করবে? ওরা কিসের মুসলমান? ওরা কিসের তাবলীগি? ওরা তো সন্ত্রাসী, নিজ চোখে দেখে আসছি। এইবার যদি এদের সম্পর্কে কোনো বিহিত না করা হয়, গ্রেফতার না করা হয়, বিচার না করা হয়, আমরা উলামায়ে কেরাম, বাংলার সাধারণ জনতা মুসলমান দেখিয়ে দিবে ইনশাআল্লাহ তাদেরকে সাইজ কিভাবে করতে হয় ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমি শেষ কথা বলতে চাই এইটাই যে বাতিল দলকে আর প্রশ্রয় না দেওয়া হোক। এরা গতকালকে আমি দেখলাম এই মুয়াজ বিন নূর, এই মুয়াজ বিন নূর বলতেছে যে আপনারা যে বাড়িতে যাইবেন বাড়িতে থাকতে পারবেন, আমাদের নিরাপত্তার গ্যারান্টি কে দিবে? মুয়াজ বিন নূর এই শয়তানটা বলতেছে। ওরা ভালো মতো জানে আমরা আমাদের এলাকায় গিয়ে বাসা বাড়িতে স্থির থাকতে পারবো না, নিরাপদে ঘুমাইতে পারবো না। এখন ওরা যে ওদের যে চিন্তা ভাবনা ঘুমাইতে পারবে না, এখন আমরা যদি ঘুমায় যাই তাহলে মনে রাখবেন সামনে সমস্যা হবে, এমন সমস্যা আসবে সেই সমস্যার আর সমাধান হবে না। আল্লাহ রাসূল জিহাদের ময়দানে গিয়েছেন, জিহাদের ময়দানে শুধু তাসবিহ আর জায়নামাজ দিয়ে যান নাই, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অস্ত্র নিয়ে গেছেন আল্লাহ রাসূল। কি তাসবিহ আর জায়নামাজ নিয়ে গেছেন আর জিকির আজকার করছেন। আমরা আজকে প্রশাসনকে বলবো, প্রশাসনকে বলবো চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করবে, আর না হয় আমরা অন্য ব্যবস্থা নিব, নাকি বলেন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুনিদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
খুনিদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কাফের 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 কাফের।
ভাই, আলহামদুলিল্লাহ, আমরা অনেক সময় কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ধামরাইয়ের অভিভাবক, ধামরাই উপজেলার উপজেলা উপজেলা নির্বাহী অফিসার বরাবর আজকে আমাদের এই স্মারকলিপি প্রদান। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে পদযাত্রার মাধ্যমে আল্লাহু আকবার স্লোগানের মাধ্যমে বিভিন্ন নির্ধারিত দাবি দেওয়ার মাধ্যমে আমরা।